একটা লোফার আসছে আপনার সোয়েট লেদারের মধ্যে, সম্পূর্ণ চামড়া এবং রাউন্ড সুইং করা টিপিআর সোলের মধ্যে, একেবারে নিউ প্রোডাক্ট, সাইজ সবগুলোই অ্যাভেলেবেল আছে। এই প্রোডাক্টের আজকের অফার থাকতেছে মাত্র আটশো টাকা প্রাইস। এটার কিন্তু সব তেতাল্লিশ চুয়াল্লিশ সাইজ, এগুলো পাবেন অফারে মাত্র সাতশো টাকা। এখানে এই যে এগুলোর প্রাইস থাকবে কিন্তু মাত্র এক হাজার টাকায় পেয়ে যাবেন এই প্রোডাক্টগুলো, যেটা রেগুলার প্রাইস ছিল আঠারোশো পঞ্চাশ টাকা। এখানে ব্যাগ আছে, এটা কিন্তু নতুন আইছে, এটা বেল্টে ব্যবহারের জন্য, কোমরে ব্যবহারের জন্য। এটা সে অনেক স্যান্ডেল আছে যেগুলোর প্রাইস পাবেন মাত্র দুইশো টাকায়। দেখেন সম্পূর্ণ লেদার সোলের মধ্যে যে স্যান্ডেলগুলো আছে এগুলো পাবেন দুশো টাকায়। ক্রেপ সোলের মধ্যে এখানে কিন্তু বিভিন্ন মডেলের স্যান্ডেল আছে, বিভিন্ন মডেলের দুইশো টাকার স্যান্ডেল কিন্তু এক্সপোর্টের শুগুলো পাবেন মাত্র পাঁচশো পাঁচশো টাকায়। এগুলো কিন্তু সবগুলো চুয়াল্লিশ আর পঁয়তাল্লিশ সাইজ, তবে এই দুটা পাবেন মাত্র বারোশো টাকা। এটার মধ্যে কিন্তু আরো কয়েকটা ডিজাইন আছে, কারণ টিপিআর সোল দুই বছর সর্বনিম্ন দুই বছর রাফ ইউজ করবেন। এটা একটা প্রোডাক্ট আছে বারোশো টাকার মধ্যে, এই যে এই তিনটা মডেল আছে, যেটাই নেবেন এখান থেকে বারোশো টাকা পড়বে। তার মধ্যে এই একটা শু আছে টিপিআর সোলের মধ্যে, আগে রেগুলার প্রাইস ছিল দুই হাজার টাকা, ডিসকাউন্টে পাবেন মাত্র এক হাজার টাকা। নাগরা অল্প কয়েকটা আছে, যেটাই নেবেন ছয়শো টাকা। এই ধরনের যে শুগুলা, এই ধরনের যে শুগুলা এখান থেকে যেটাই নেবেন তিনশো টাকায় পাবেন। স্যান্ডেল আছে, যেটাই নেবেন সাতশো টাকা। এই লাইন পুরাটাই সাতশো টাকা। আস্তে আস্তে দেখানোর চেষ্টা করতেছি, যেটাই নেবেন সাতশো টাকা, শুধু স্ক্রিন হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল চামড়া এগুলা। এবং এই যে টার্সেলটা দেখতে পাচ্ছেন, এই চকলেট কালার টার্সেলটার প্রাইস থাকবে আজকের জন্য মাত্র আটশো টাকায়। এখান থেকে এগুলোর মধ্যে যেটাই নেবেন তেরোশো টাকা প্রাইস। আর এইখান থেকে এই লাইনে যেটাই নেবেন এক হাজার টাকা প্রাইস, যেটাই নেবেন এক হাজার টাকা। পূর্ণ চামড়া, এটা সোলটাও কিন্তু মহিষের চামড়া দিয়ে সোল বানানো হয়েছে, এটা কিন্তু সম্পূর্ণ মহিষের চামড়া দিয়ে সোল বানানো হয়েছে এবং বিনাইটা করা হয়েছে কালো চকলেট কম্বাইন করে। এটা আমাদের আগের প্রাইস ছিল সাতাইশশো পঞ্চাশ টাকা, আগের প্রাইস ছিল সাতাইশশো পঞ্চাশ টাকা, এটা অফারে দিচ্ছি মাত্র এক হাজার টাকায়। আর আপনার অ্যাশ কালারে এই তিনটা মোটামুটি সাইজ আছে, এগুলো প্রাইস আছে সাতাশশো পঞ্চাশ টাকা প্রাইস ছিল, আজকে দিচ্ছি মাত্র চোদ্দোশো পঞ্চাশ টাকা। আগের প্রাইস আছে বারোশো টাকা মাত্র, যেটাই নেবেন বারোশো টাকা। এখানে আরো অনেক ডিজাইন আছে, এটার আছে দুইটা কালার, কালো এবং মাস্টার কালার, যেটাই নেবেন বারোশো টাকা। একটা প্রোডাক্ট আসছে, এটা কিন্তু নতুন আসছে আমাদের কাছে, এটা রেগুলার প্রাইস আছে উনিশশো টাকা, ডিসকাউন্টে দিচ্ছে আজকের জন্য মাত্র এক হাজার টাকা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, ব্ল্যাকসনের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আমরা আছি ব্ল্যাকসনের দ্বিতীয় তলাতে, যেখানে কিন্তু অফারের মধ্যে অনেকগুলো প্রোডাক্ট আসছে, যেমন আপনার ডক্টর সেলের কিছু লোফার আছে, কিছু ক্যাজুয়াল আসছে এবং সব হাফ শু কিন্তু অনেক কালেকশন আছে। আর হলো আমাদের যে দুইশো টাকার যে স্যান্ডেলগুলো ছিল, এখন আবার কিছু স্টক করছে, ওগুলো আমরা দেখাবো, একটু ধৈর্য ধরে ভিডিও গুলো দেখবেন। এবং এক্সপোর্টের শু আছে কিছু, যেগুলো আমরা অবিশ্বাস্য অফারে দিব।
সেটা আপনারা ভিডিওর লাস্টের দিকে দেখাবো। প্রথমে আমরা লোফার দিয়ে শুরু করতে চাচ্ছি। আমাদের কাছে কিন্তু একটা লোফার আসছে আপনার সোয়েট লেদারের মধ্যে, সম্পূর্ণ চামড়া এবং রাউন্ড সুইং করা টিপিআর সোলের মধ্যে, একেবারে নিউ প্রোডাক্ট, সাইজ সবগুলোই অ্যাভেলেবেল আছে। এই প্রোডাক্টের আজকের অফার থাকতেছে মাত্র আটশো টাকা প্রাইস, যেটা সম্পূর্ণ সাইজ আছে, একেবারে নিউ কালেকশন বানানো হয়েছে শুধু অফারের জন্যই। এবং ডক্টর সোলের মধ্যে আরও কিছু লোফার আছে আমাদের এখানে, বকলেসের মধ্যে, বকলেস ছাড়া, এগুলো কিন্তু সাইজ লিমিটেড, কয়েকটা করে সাইজ আছে। এগুলোর প্রাইস থাকবে এক হাজার টাকা, যেটা আপনার ভিতরে কিন্তু ডক্টর ইনারসোল করা আছে, ভিতরে ডক্টর ইনারসোল করা আছে, সম্পূর্ণ রাউন্ড সুইং টিপিআর সোল, এগুলো বব লেদারের মধ্যে। এগুলোর প্রাইস থাকবে এক হাজার টাকা। এখানে এই যে এগুলোর প্রাইস থাকবে কিন্তু মাত্র এক হাজার টাকায় পেয়ে যাবেন এই প্রোডাক্টগুলো, যেটা রেগুলার প্রাইস ছিল আঠারোশো পঞ্চাশ টাকা, এখানে স্টিকার দেওয়া আছে। এটা কিন্তু এখন অফারে দিয়ে দিচ্ছি মাত্র এক হাজার টাকায়। এখানে আমাদের কাছে সাতশো টাকার মধ্যে কিন্তু কয়েকটা ট্যাসেল লোফার আছে, যার মধ্যে একটা আছে নিচে ক্রেপ সোল দেওয়া, এগুলো কিন্তু সাইজ বেশিরভাগই বড় সাইজ। এটার একটা এটা সাইজ আছে উনচল্লিশ, চল্লিশ, একচল্লিশ সাইজ আছে। এটার কিন্তু সব তেতাল্লিশ, চুয়াল্লিশ সাইজ। এগুলো পাবেন অফারে মাত্র সাতশো টাকা আজকের অফার। এটা কিন্তু কালার আছে ব্ল্যাক কালারও, দুটা ডিজাইনেরই ব্ল্যাক কালার আছে, এটা পাবেন মাত্র সাতশো টাকায়। এবং আমাদের কাছে যে এক্সপোর্টের শুটা কিন্তু এখনো আছে, এটা সাইজ হবে উনচল্লিশ, চল্লিশ, একচল্লিশ আর বিয়াল্লিশ, এই চারটা সাইজ হবে। এটার আজকে অফার থাকতেছে পনেরোশো টাকা, আগেও পনেরোশো টাকা ছিল অফার, এখনো ওইটাই আছে, পনেরোশো টাকায় পাবেন এই প্রোডাক্টটা। শু কালেকশন আসছে কয়েকটা, তার মধ্যে এই একটা শু আছে টিপিআর সোলের মধ্যে, আগে রেগুলার প্রাইস ছিল দুই হাজার টাকা, ডিসকাউন্টে পাবেন মাত্র এক হাজার টাকা, হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল চামড়া এগুলা। এবং এই যে টার্সেলটা দেখতে পাচ্ছেন, এই চকলেট কালার টার্সেলটার প্রাইস থাকবে আজকের জন্য মাত্র আটশো টাকায়। এটা কিন্তু সাইজ হবে চল্লিশ, একচল্লিশ, বিয়াল্লিশ, এই তিনটা সাইজে হবে। এটার আজকের প্রাইস থাকবে শুধু এই টার্সেলটার জন্য আটশো টাকা। যারা নেবেন আমাদের শোরুমে চলে আসতে পারেন। আমাদের শোরুমের ঠিকানা হলো হাজারীবাগ নতুন থানার পিছনে, Sher-e Bangla road, shop number একশো একুশের পাঁচ, ব্ল্যাক সোনা শোরুমের নাম। এবং যারা অনলাইনে পারচেস করতে চান আমাদের হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। ঢাকার মধ্যে ডেলিভারি চার্জ সত্তর টাকা, ঢাকার বাইরে একশো তিরিশ টাকা। দুই জোড়া কিংবা তিন জোড়া নিলে ডেলিভারি চার্জ বৃদ্ধি পাবে, এবং ডেলিভারি চার্জ আমাদের অগ্রিম পে করতে হয়। টার্সেলের মধ্যে একটা কিন্তু নতুন কালেকশন আসছে, সম্পূর্ণ চামড়া। এটা সোলটাও কিন্তু মহিষের চামড়া দিয়ে সোল বানানো হয়েছে, এটা কিন্তু সম্পূর্ণ মহিষের চামড়া দিয়ে সোল বানানো হয়েছে। এবং বিনাইটা করা হয়েছে কালো চকলেট কম্বাইন করে। এটা আমাদের আগের প্রাইস ছিল সাতাইশশো পঞ্চাশ টাকা, আগের প্রাইস ছিল সাতাইশশো পঞ্চাশ টাকা, এটা অফারে দিচ্ছি মাত্র এক হাজার টাকায়। মানে একটা প্রোডাক্টে সতেরোশো পঞ্চাশ টাকা অফ করে দিচ্ছি। এটা কিন্তু শুধু এক সপ্তাহের জন্য অফারটা থাকবে, কারণ এক সপ্তাহের মধ্যে হয়তো প্রোডাক্টগুলো থাকবে না যে অফার দিয়ে দিচ্ছি এটাতে। যারা নেবেন দ্রুত স্ক্রিনশট দিয়ে পাঠাবেন অথবা শোরুমে চলে আসবেন। এটা কিন্তু সাইজ কয়েকটা সাইজ আছে। একটা প্রোডাক্ট আসছে, এটা কিন্তু নতুন আসছে আমাদের কাছে। এটা রেগুলার প্রাইস আছে উনিশশো টাকা, ডিসকাউন্টে দিচ্ছে আজকের জন্য মাত্র এক হাজার টাকা। যারা পাঞ্জাবি জিন্সের জন্য পড়তে চান তারা কিন্তু এটা বেস্ট একটা প্রোডাক্ট তাদের জন্য। শুর মধ্যে একটা শু আছে, এটা পাবেন মাত্র আটশো টাকা প্রাইসে টিপিআর সোলের। এই শুটা পাবেন এক হাজার টাকা প্রাইসে। এটা কিন্তু আর মাত্র দুইটা সাইজে আছে, এটা আছে উনচল্লিশ সাইজ, এটা আছে একচল্লিশ সাইজ, দুটা প্রোডাক্টই আছে, বাকিগুলো শেষ হয়ে গেছে। এগুলোর প্রাইস থাকবে মাত্র এক হাজার টাকা। এটার প্রাইস থাকবে নয়শো টাকা, এটাও থাকতেছে মাত্র নয়শো টাকা। এই প্রোডাক্টটাও থাকতেছে মাত্র নয়শো টাকায়, এটাও থাকতেছে মাত্র নয়শো টাকা। একটা প্রোডাক্ট আছে সম্পূর্ণ ইউনিক একটা কালেকশন, সাইজ খুব লিমিটেড হয়ে গেছে এই প্রোডাক্টটা, আজকের অফারে থাকবে মাত্র এক হাজার টাকা। এই একটা প্রোডাক্ট আছে, এটাও থাকতেছে মাত্র এক হাজার টাকায়। এটার মধ্যেও দুইটা কালার আছে, কালো এবং মাস্টার কালার। এটার প্রাইসও থাকবে মাত্র এক হাজার টাকা। এবং এই প্রোডাক্টে হ্যান্ডমেড সোলের এই টার্সেলটারও কিন্তু সাইজ একেবারে লিমিটেড হয়ে গেছে, কয়েকটা সাইজ আছে, এটা এখনো বারোশো টাকায় আছে। এটা কিন্তু সাইজ খুব কমে গেছে, যারা নিচ্ছেন দ্রুত পারচেস করার চেষ্টা করবেন। আমাদের কাছে কিছু বুট কালেকশন আসছে। আমাদের এখানে বুট কিন্তু খুবই কম, সীমিত। এক ক্যাটসোলের মাত্র সাতটা মডেল আছে, একটা করে দুইটা করে সাইজ আছে। ক্যাটসোলের মধ্যে যেটাই নেবেন তেরোশো টাকা প্রাইস। এখান থেকে এগুলোর মধ্যে যেটাই নেবেন তেরোশো টাকা প্রাইস। আর এইখান থেকে এই লাইনে যেটাই নেবেন এক হাজার টাকা প্রাইস, যেটাই নেবেন এক হাজার টাকা, যেটাই নেবেন এক হাজার টাকা। এটার কিন্তু কয়েকটা সাইজ আছে, এই বুটটার কয়েকটা সাইজ আছে, যে এটা টিপিআর সোলের মধ্যে এটা কয়েকটা সাইজ আছে, বাকিগুলো কিন্তু সাইজ খুবই লিমিটেড। যেটাই নেবেন এখান থেকে এক হাজার টাকা। বুটের একটা আছে, এটা সাইজ হবে আপনার একচল্লিশ আর চল্লিশ, দুইটা সাইজ আছে। প্রাইস পাবেন মাত্র বারোশো টাকা। এটা একটা প্রোডাক্ট আছে চল্লিশ সাইজের ক্যাটসোলের, এটা পাবেন মাত্র বারোশো টাকা প্রাইসে। এবং ক্যাজুয়ালের মধ্যে আমাদের কাছে ক্যাজুয়াল কালেকশন অনেক কমে গেছে, তারপর আবার নতুন কিছু কালেকশন আসছে। এগুলো আগে যে রেট ছিল সেই রেটই, যেটাই নেবেন মাত্র চোদ্দোশো টাকা। এটার মধ্যে সাইজ আছে হলো এই তিনটা সাইজ আছে মোটামুটি, কালো, মাস্টার আর আপনার অ্যাশ কালারের, এই তিনটা মোটামুটি সাইজ আছে। এগুলো প্রাইস আছে সাতাশশো পঞ্চাশ টাকা প্রাইস ছিল, আজকে দিচ্ছি মাত্র চোদ্দোশো পঞ্চাশ টাকা। এই প্রোডাক্টটারও কিন্তু কয়েকটা সাইজ আছে চোদ্দোশো পঞ্চাশ টাকার মধ্যে। এবং এই যে ফোল্ডিং যে লোফারটা, এটা কিন্তু আজকে অফার দিব, একটু ধামাকা অফার। এটা আগে ছিল বারোশো টাকা, আজকের জন্য, শুধু আজকের জন্য এটা প্রাইস থাকতেছে আরো একশো টাকা কম, এগারোশো টাকা। এটা সাইজ কমে গেছে দেখে আরো একশো টাকা কমাই দিচ্ছি। এটার মধ্যে কিন্তু আরো কয়েকটা ডিজাইন আছে, আর কয়েকটা ডিজাইন আছে, এগুলো কিন্তু এক জোড়া দুই জোড়া করে। যেমন এটা একচল্লিশ আছে আর চল্লিশ আছে, এটা শুধু চুয়াল্লিশ সাইজ আছে। এটা আছে হলো আটত্রিশ সাইজ, এটাও আছে আটত্রিশ সাইজ। এখান থেকে যেটাই নেবেন এগারোশো টাকা করে প্রাইস পড়বে। এই একটা প্রোডাক্ট আছে, এটাও কিন্তু সাইজ আছে মোটামুটি, ভিতরে ডক্টর ইনস্টল করা আছে। সামনে শীত আসতেছে, এই প্রোডাক্টগুলো কিন্তু শীতের সিজনে কিন্তু পাবেন না আপনারা, আগে থেকে নিয়ে রাখতে পারেন। প্রাইস আছে মাত্র বারোশো টাকা, আগে প্রাইস ছিল তেইশশো পঞ্চাশ টাকা, ফিফটি পার্সেন্টের বেশি, ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট করা হয়েছে, এখন মাত্র বারোশো টাকায় পাবেন। এটা আগে থেকে নিয়ে রাখতে পারেন, এগুলো কিন্তু পাবেন না সামনে, সামনে পাবেন না। শীত কিন্তু অলরেডি এক দুই মাসের মধ্যে হয়তো বা শীত চলে আসবে, এটা কিন্তু আর পরে এই পাবেন না। এই একটা প্রোডাক্ট আছে সম্পূর্ণ ক্রেপ সোল এবং রাউন্ড সুইং করা। এটার আগের প্রাইস ছিল উনিশশো টাকা, এখন ডিসকাউন্টে পাবেন মাত্র বারোশো টাকায়। এই প্রোডাক্টটা পাবেন মাত্র এক হাজার টাকায় এবং এগুলো পাবে, এই দুটা পাবেন মাত্র বারোশো টাকা। এটার মধ্যে কিন্তু আরও কয়েকটা ডিজাইন আছে, কারণ টিপিআর সোল দুই বছর সর্বনিম্ন দুই বছর রাফ ইউজ করবেন। এটা একটা প্রোডাক্ট আছে বারোশো টাকার মধ্যে। এই যে এই তিনটা মডেল আছে, যেটাই নেবেন এখান থেকে বারোশো টাকা পড়বে। এটা কিন্তু আনকমন একটা কালার, নেভি ব্লু কালার, ভিতরে ডক্টর ইনস্টল করা আছে, দেখেন টিপিআর সোল। এটা কিন্তু খুবই চাহিদা সম্পূর্ণ একটা প্রোডাক্ট, বারোশো টাকা পাবেন এই প্রোডাক্টটা, কয়েকটা সাইজ আছে। এই প্রোডাক্টটা পাবেন মাত্র চোদ্দোশো টাকায়। এটার কিন্তু সাইজ হবে উনচল্লিশ আর তেতাল্লিশ সাইজ, এই দুইটা সাইজে আছে, মাত্র চোদ্দোশো টাকায় পাবেন এই প্রোডাক্টটা। এটা পাবেন মাত্র পনেরোশো টাকায় এবং এইটা পাবেন একদম সতেরোশো টাকা, যেটা রেগুলার প্রাইস আছে বত্রিশশো টাকা। ব্ল্যাক কালারটা কিন্তু খুবই কমে গেছে, সতেরোশো টাকায় পাবেন। অ্যাশ কালারটাও খুবই কম। এই কালার মাস্টার কালারটা কয়েকটা সাইজ আছে, যেটাই নেবেন মাত্র সতেরোশো টাকায় কিন্তু এগুলো পেয়ে যাবেন। আমাদের কাছে কিন্তু স্যান্ডেলের মধ্যে এই সাইডে কিছু স্যান্ডেল আছে, এখানে আমাদের কাছে অনেক স্যান্ডেল আছে যেগুলোর প্রাইস পাবেন মাত্র দুইশো টাকায়। দেখেন সম্পূর্ণ লেদার সোলের মধ্যে যে স্যান্ডেলগুলো আছে এগুলো পাবেন দুশো টাকায়। ক্রেপ সোলের মধ্যে এখানে কিন্তু বিভিন্ন মডেলের স্যান্ডেল আছে, বিভিন্ন মডেলের দুইশো টাকার স্যান্ডেল কিন্তু আমরা অনলাইন ডেলিভারি দিই না, কিন্তু দুইশো টাকার গুলো শুধু শোরুমে এসে নিতে হবে, কারণ এগুলো এত পরিমাণে আছে যে অনলাইনে এগুলো শুধু ছবি পাঠানো, দেখানো, এগুলো প্রত্যেকটা দেখানো সম্ভব হয় না। এগুলো শুধু শোরুমে এসে নিতে হবে দুইশো টাকা যে স্যান্ডেলগুলো। আর হলো এক্স, এখানে কিন্তু এই র্যাক, এই র্যাক দেখেন বহুত জুতা আছে, কিন্তু অনেকগুলো স্যান্ডেল আছে, এখানে অনেকগুলো স্যান্ডেল আছে, যেটাই নেবেন এখান থেকে দুইশো টাকা, কিন্তু মাত্র দুইশো টাকায়। দেন ফিতা সিস্টেম, পিছনে বেল সহ যেটাই নেবেন কিন্তু দুইশো টাকা। নয়শো টাকার প্রোডাক্ট দুইশো টাকায় পাচ্ছেন। এগুলো কিন্তু অনলাইন ডেলিভারি হবে না, দুইশো টাকার প্রোডাক্টটাই শুধু অনলাইন ডেলিভারি হবে না, বাকি সবগুলো অনলাইন ডেলিভারি হবে। এবং এক্সপোর্টের শু আছে আমাদের কাছে, এক্সপোর্টের শুগুলো পাবেন মাত্র পাঁচশো পাঁচশো টাকায়। এগুলো কিন্তু সবগুলো চুয়াল্লিশ আর পঁয়তাল্লিশ সাইজ, যেটাই নেবেন পাঁচশো টাকায় পাবেন চুয়াল্লিশ আর পঁয়তাল্লিশ সাইজ, আর পাবেন হলো উনচল্লিশ সাইজ আর আটত্রিশ সাইজ, যেটাই নেবেন এখান থেকে। দেখেন ছেচল্লিশ সাইজের একটা বুটও কিন্তু পাঁচশো টাকায়, এটা কিন্তু সাইজ ছেচল্লিশ লেখা, দেখেন কতটা বড়, যাদের বড় পা তাদের জন্য বেস্ট একটা। এখানে কিন্তু আরো অনেক প্রোডাক্ট আছে, যেমন এই ধরনের যে শুগুলা, এই ধরনের যে শুগুলা এখান থেকে যেটাই নেবেন তিনশো টাকায় পাবেন। এই র্যাকের মধ্যে যেটাই নেবেন তিনশো টাকা। অনেক মাল আছে, যারা নিতে চান দ্রুত শোরুমে চলে আসবেন। তিনশো টাকায় কিন্তু এখান থেকে যেটাই নেবেন সেটা তিনশো টাকা। হাফ শুর মধ্যে অনেক কালেকশন আছে আমাদের কাছে। আগে কিন্তু হাফ শু কালেকশন ছিল না, আগে শুধু দুইটা মডেলই ছিল, এই একই কালারের দুইটা মডেল ছিল। এটা সাইজ কমে গেছে, এই জন্য আরো অনেক মডেল নিয়ে আসছি। এটা এখনো আগের প্রাইস আছে বারোশো টাকা মাত্র, যেটাই নেবেন বারোশো টাকা। এখানে আরো অনেক ডিজাইন আছে, এটার আছে দুইটা কালার, কালো এবং মাস্টার কালার, যেটাই নেবেন বারোশো টাকা। এখান থেকে যেটাই নেবেন বারোশো টাকা। অনেকে কিন্তু সাদা চান, সাদার মধ্যে আর একটা মাল আছে উনচল্লিশ সাইজের, যার ভাগ্যে জুটে যায় মাত্র বারোশো টাকায় পাবেন। এটা একটা মডেল আছে, এটা কিন্তু সবগুলো হাওয়াই সোল এবং সম্পূর্ণ রাউন্ড সুইং করা। দেখেন একটা প্রোডাক্ট কিন্তু ফেলাই যে কোনো ভাই ইউজ করলেও এক দেড় বছর সর্বনিম্ন রাফ ইউজ করলে এক দেড় বছর ইউজ করতে পারবেন। বারোশো টাকায় কিন্তু এই প্রোডাক্টটা পাবেন। মার্কেটে কিন্তু এটা দিতে গেলে সর্বনিম্ন আপনার দুই হাজার টাকা পড়বে, সেটা আমার কাছে আসলে বারোশো টাকায় পাবেন। একটা প্রোডাক্ট আছে দুইটা কালার, এটাও পাবেন মাত্র বারোশো টাকায়। একটা ডিজাইন আছে বারোশো টাকার মধ্যে, এখানে যেটাই নেবেন বারোশো টাকা। এবং টার্সেলের মধ্যে এই যে টার্সেলগুলো এখানে আছে, এগুলো যেটাই নেবেন নয়শো টাকা। হাফ টার্সেল যেটাই নেবেন এখান থেকে নয়শো টাকা পড়বে। এখান থেকে যেটাই নেবেন নয়শো টাকা পড়বে। দেখেন নয়শো টাকা, এটাও নয়শো টাকা। এই টার্সেলটা থাকবে আটশো টাকা। এই টার্সেলটা থাকবে মাত্র আটশো টাকা টিপিআর সোলের। এটা কিন্তু কয়েকটা সাইজ আছে আমার কাছে। এবং এইগুলো থাকবে সাতশো টাকা প্রাইস। এগুলো কিন্তু এক জোড়া করে, যেমন এটা আছে চল্লিশ সাইজ, এটা আছে বিয়াল্লিশ সাইজ, এটা আছে বিয়াল্লিশ সাইজ, এটা কিন্তু সাতশো টাকায় পাবেন এগুলা। এটা কয়েকটা সাইজ আছে, এটাও কিন্তু পাবেন সাতশো টাকায়। এটাও কয়েকটা সাইজ আছে, পাবেন মাত্র সাতশো টাকায়। এটাও পাবেন সাতশো টাকায়। এটা কিন্তু শুধু উনচল্লিশ সাইজ আছে, সাতশো টাকায় পাবেন এটা। আমাদের কাছে কয় অনেক কিন্তু স্যান্ডেল আছে, স্যান্ডেলগুলো একটু দেখাই দেই। আমাদের কাছে হিউজ পরিমাণ স্যান্ডেল আছে এখানে দেখেন। এখানে এটা কিন্তু সম্পূর্ণ নতুন মডেল, সম্পূর্ণ নতুন ডিজাইন, হাওয়াই সোলের মধ্যে সাতশো টাকায় সব সাইজই অ্যাভেলেবেল আছে। এটা সাতশো টাকায় পাবেন কিন্তু এটাই। এখানে অনেক স্যান্ডেল আছে, যেটাই নেবেন সাতশো টাকা। এই লাইন পুরোটাই সাতশো টাকা। আস্তে আস্তে দেখানোর চেষ্টা করতেছি। যেটাই নেবেন সাতশো টাকা, শুধু স্ক্রিনশট দিয়ে পাঠাবেন আমার কাছে। এখান থেকে যেটাই নেবেন সাতশো টাকা, ঢাকার মধ্যে ঢাকার বাইরে সব কিন্তু হোম ডেলিভারি দেই আমরা। যেটা নেবেন সাতশো, এখানেও যেটাই নেবেন সাতশো। এ লাইন থেকে যেটাই নেবেন মাত্র সাতশো টাকায় পাবেন। অনেক মডেল, অনেক মডেল আছে, যেটাই নেবেন সাতশো টাকা পাবেন। স্যান্ডেলের আরও কিছু কালেকশন আছে, তার আগে আমাদের কাছে কিন্তু কয়েকটা ব্যাগ আছে। এটা কিন্তু নতুন আইছে, এটা বেল্টে ব্যবহারের জন্য, কোমরে ব্যবহারের জন্য। এটা কিন্তু পাঁচশো টাকায় পাবেন সম্পূর্ণ চামড়ার এই ব্যাগটা। ডিজাইন হবে দুইটা, পাঁচশো টাকা, যেটাই নেবেন পাঁচশো টাকা পড়বে। আমাদের কাছে মানি ব্যাগ আছে, এক্সক্লুসিভ কিছু মানি ব্যাগ, তার মধ্যে কিছু আছে লেডিস কালার, পাঁচশো টাকা। যে মানি ব্যাগ এখান থেকে যেটাই নেবেন পাঁচশো টাকা। কিন্তু অনেকগুলো মডেলের মানি ব্যাগ আছে, ব্ল্যাকের মধ্যে, চকলেটের মধ্যে, কয়েকটা শর্ট মানি ব্যাগ আছে। যেমন এই short money bag China original, দেখেন এটা বাইরে থেকে কিনতে গেলে সর্বনিম্ন আপনাকে সাতশো টাকা দিয়ে কিনতে হবে। এটা পাবেন মাত্র তিনশো পঞ্চাশ টাকায়, আর লংগুলো পাবেন পাঁচশো টাকায়। এই সাইডে কিছু স্যান্ডেল আছে আমাদের কাছে, এগুলো পাবেন মাত্র আটশো টাকায়। অর্কিটিক ব্র্যান্ডের একটা প্রোডাক্ট, যেটা রেগুলার প্রাইস ছিল দুই হাজার টাকা। এটা বেল সিস্টেমেও ব্যবহার করতে পারবেন, বেল ছাড়াও ব্যবহার করতে পারবেন, দুইভাবে ইউজ করা যায়। এটার প্রাইস থাকবে আটশো টাকা। একটা আছে, এটাও অর্কিটিক ব্র্যান্ডের, এটাও থাকবে মাত্র আটশো টাকা। ওইটার মধ্যে আরও একটা কালার আছে, চকলেট কালার, এটাও থাকবে আটশো টাকা প্রাইসে। এটাও থাকবে সাতশো টাকা মাত্র। এবং নাগরা যেগুলা, নাগরা অল্প কয়েকটা আছে, যেটাই নেবেন ছয়শো টাকা, যেটাই নেবেন এখান থেকে ছয়শো টাকায় পড়বে নাগরা, লেদার সোলের নাগরা। তো এই ছিল।